আপনি জালাল সাহেব, আপনাকে তো আমরা খুঁজতেছিলাম।
জি, আমি
বেগুন কত করে দাম দিয়ে কিনেছেন?
আসলে তো মাল আমরা কিনে না, মাল কিনে হলো পার্টিরা, আমরা মাল বিক্রি করি, আমরা আড়তদারি নিয়ে আমরা মাল বিক্রি করি।
পাটিরা বিক্রি করেন আজকে কত করে বিক্রি?
আজকে বাজার আমরা দাম চাইতে আছি পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ, বত্রিশ বেচা হইতে পারে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এরকম বেচা হবে কাস্টমারের চাহিদার উপরে।
চাহিদার উপর।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা যেরকম।
বিক্রি কিছু বিক্রি করেছেন তো ইতিমধ্যে?
হ্যাঁ, বিক্রি করছি চৌত্রিশ টাকা করে।
কত করে বিক্রি করেছেন? আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না?
হ্যাঁ,
একটু দেখান তো দেখি মড়ি।
স্যার আমরা মাল বেচি।
আজকে দিয়েছেন সেটা আমরা আজকের আজকের
এটা হলো কালকের মেমো। এই যে, আচ্ছা, আজকের এখনো আজকের মেমো নিছে কেউ তার? আজকে ব্যস্ত ওই না, আমার ম্যানেজার, উনি আমার ম্যানেজার।
বিক্রি হয়েছে। থামেন, দেখ
আজকের মেমো দিছো? কাটা করনি এখনো? আজকে এখনো মাল কাটা হয়নি। এটা হলো কালকের মেমো, আমরা কালকে পঁয়ত্রিশ টাকা বেচছি।
কাল
এই যেটা আমরা পার্টির তো এখনো বিল লই নেই, এমনি বাকি বেশি তো এখনো বিল আসে নাই।
কালকে আচ্ছা থামেন থামেন, আমাকে একটু বুঝিয়ে দেন।
এটা কালকের বিল।
থামেন, রেট কোথায় লেখা আছে?
এই এই যে আপনার এটা হলো দশ ক্যারেটের ওজন হলো একশো তিয়াত্তর কেজি, পঁয়ত্রিশ টাকা করে।
আর এটা এটা
এটা হলো ইজা বাকি টাকা পাবো পাইকারের কাছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, এটা গেল। থামেন থামেন থামেন, হ্যাঁ এইটা আটত্রিশ,
এটা হলো আটত্রিশ টাকা করে বেচছি।
একুশ তারিখ, আজকে চব্বিশ তারিখ।
এটা হ্যাঁ, এটা এটা হলো এটা হলো অন্য মাল, এটা বেগুন না, এটা বেগুন না।
এটা কত? থামেন,
হুম, দেখেন আপনি দেখেন, সমস্যা নাই।
এটা এটা
এটা আমাদের বিল লাগাইছি, বিলের স্লিপ। আরো দেখেন, আমি দেখাই স্লিপ দেখা।
আচ্ছা থামেন থামেন থামেন,
হ্যাঁ দেখেন না, আমি নিচে
নিচে দেখাবেন।
নিচে স্লিপ আছে। হ্যাঁ দেখেন আপনি দেখেন, সমস্যা নেই। আমরা স্লিপ থাকে আমার কাছে।
এটা কয় তারিখ? চব্বিশ,
হ্যাঁ, এটা চোদ্দ, চব্বিশ, চব্বিশ।
চব্বিশ না চব্বিশ? চব্বিশ।
হুম, এটা হলো এটা এটা হলো সিসিঙ্গা, সিসিঙ্গা।
কি বিক্রি করছেন এটা? লিখে দেননি কেন চিচিঙ্গা?
এগুলোর নাম লিখবেন।
নাম লিখে, আমরা নাম পাইকারে নেয় না, আমরা লিখি না।
না না না, ওই যে বলেন বিভিন্ন জিনিস বিক্রি করেন, তাহলে কোনটা কি বিক্রি করছেন বুঝবো কিভাবে?
হ্যাঁ, বিভিন্ন জিনিস। এটা হলো এটা হলো চিচিঙ্গা, দামের উপর হিসাব করা হয়।
কিভাবে দাম বুঝবো?
এটা চব্বিশ তারিখ, চোদ্দ তারিখ না, এটা চোদ্দ তারিখের দাম।
তা চোদ্দ হোক আর পনেরো হোক, আপনি এটা কি বিক্রি করছেন?
এটা বেগুন, এটা বেগুন না, বেগুন।
বেগুন।
এটা হলো পনেরো তারিখ।
তা আপনি লিখে দেননি কেন?
আমরা থেকে এটা তো আমাদের বিল, পার্টিরটা তো পার্টি স্লিপ নিয়ে গেছে,
কোন পার্টি স্লিপ নিয়ে গেছে?
পাইকারের স্লিপ পাইকার নিয়ে গেছে। এটা হলো আমরা বাকি লোক বিল নিব পাইকারের তো ওই স্লিপ।
আপনি তো এখানে বিক্রি করছেন, বিক্রি করার সময় পাকে ক্যাশ মেমো দিচ্ছেন না?
জি নি
কোন কোন ক্যাশ মেমো দিচ্ছেন?
এটাই দিব, একটা নিয়ে যায়, একটা আমাদের কাছে থাকে, বাকিটা এটাই আমাদের কাছে থাকে।
সেটা কই?
এটা কি
কার্বন কপি না তো এটা, এটা তো অরিজিনাল কপি, কার্বন
পাইকার যেটা মাল নিয়ে যায় এটা আমার। হ্যাঁ,
কার্বন কপি কই?
কপি কই?
কারণ পাইকার তো নিয়ে যাবে এক কপি, আমাদের কার্বন কপি আমরা করে না।
পাইকাররা কপি নিয়ে যায়, এটা
আপনার কাছে থাকবে হচ্ছে কার্বন কপি।
আমাদের ওনারা আমরা এটা দেখে একটা লিখে আমাদেরকে আমরা এটা রাখি, একটা রাখি
এটা নিয়ম না তো।
আমাদের। আচ্ছা
সিম্পল কথা হচ্ছে যে দুইটা কপি থাকবে, একটা কার্বন কপি আর একটা হচ্ছে মূল কপি।
জি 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 জি
যিনি ক্রেতা ওনাকে আপনি মূল কপি দিয়ে দিবেন, আর কার্বন কপি আপনার কাছে থাকবে।
হ্যাঁ।
কিন্তু একটার কার্বন কপি নাই তো এখানে,
না, আমাদের কার্বন আমরা খাতা ব্যবহার করি তো, আমরা খাতায় ডাকবাড়ি উঠাইয়া খাতার থেকে আমরা স্লিপ দিই।
এটা অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা ঠিক আছে, তো কার্বন কপি দিয়ে দেবো আমরা।
এত করে আমরা বলছি, এত বছর যাব, তারপর আপনি বুঝতে পারেন নাই।
জি ঠিক আছে। আসলে পাইকার নে পাইকার নিচ্ছে না, এখানে আমরা দিই।
আপনি কি জানতেন না এটা?
অনেক পাইকারের এমনি মাল টাকা দিয়ে জায়গা কপি নেয় না,
আপনি দিয়ে দিবেন, আপনি দিয়ে দিবেন, কার্বন কপি থাকবে এখানে।
আপনি তো কাউকে দেননি, একজনকেও তো দেননি, একজনকেও দেননি।
না দিলে তো এই যে পাতা শেষ হচ্ছে না।
না, তার মানে পাতা তো শেষ হচ্ছে, কিন্তু মুড়ি তো দেখুন সব কেটে দিয়েছেন।
দেখেন আপনি,
আমরা তো দেখতেছি সবগুলো মুড়ি কেটে দিয়েছেন।
না না পাইকার নিচ্ছে এটা না,
এই যে মুড়ি কেটে দিয়েছেন, মুড়ি
এটা পাইকার নিলে আমরা ছিড়বো, নইলে আমরা ছিড়বো না তো। এটা যখন পাইকারের দিব তখন আমরা টান দিয়ে বাইর করবো।
ছিঁড়বেন, কিন্তু তো কার্বন কপি আপনার কাছে থাকবে তো, সেটা তো নেই,
জি আমি এটা তো আমার কারখানা নাই, আমি তো কারখানা নাই, না নাই।
কার্বন নেই তো, রাইট? নেই।
আমরা এটার থেকে আমরা যখন মালটা মালটা তো ডাইরেক্ট এটা তো উঠাই না, আমরা মালটা উঠাইলে আমাদের বিক্রি খাতা, বিক্রি খাতার থেকে দেখি
বের করেন, ওরে বের করেন। এই দেখেন কার্বন কপি একটারও নেই।
কি সিস্টেম, মূলটাই দিয়ে দিছে।
আমাদের এই বিক্রি খাতার থেকে, এই যে আমাদের এই খাতার থেকে আমাদের ওখানে বিল যায়, আমাদের ডাক বাড়ি হলো এখানে, এখান থেকে আমরা এক কপি দিয়ে দিই।
হ্যাঁ, আজকে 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 ডেটটা, হ্যাঁ
আজকে কোনো বিক্রি শুরু হয়নি, এখনো বিক্রি শুরু হয়নি, এই যে মাল আসতে আছে মাত্র, আজকের তারিখে কোনো মাল বিক্রি শুরু হয়নি।
কোনটা?
এই এটা আগের মাল, এই যে এই মালগুলি আইসে আজকে মাটির মাল আসছে, আমরা ভাবছি এটা মানে এই যে একজনের তিরিশ ক্যারেট, একজনের পনেরো ক্যারেট, সতেরো ক্যারেট, পঞ্চাশ ক্যারেট, তিরিশ ক্যারেট, একুশ ক্যারেট, এটা আমার ঘরে আসছে।
চব্বিশ তারিখ।
আমার না এখনো বিক্রি শুরু হয়নি।
বিক্রি করার সময় কি লেখেন, কোথায় লেখেন, কোথায় লেখেন বিক্রি, সেটা একটু দেখান দেখি।
বিক্রি হয়েছে, সেটা লেখা হবে। প্রতি পার্টিরটা আলাদা আলাদা,
আচ্ছা, আগে বিক্রি করছেন সেগুলো একটু দেখান তো, কত করে বিক্রি করেছেন।
প্রতি পার্টিরটা আলাদা আলাদা বিক্রি।
হ্যাঁ দেখান, একটু দেখান যে কত করে বিক্রি করছেন।
এই যে দেখেন, এই যে পঁচিশ টাকা বিক্রি,
হ্যাঁ তাহলে কোথায় লেখা আছে পঁচিশ টাকা?
এই যে
এ পঁচিশ টাকা আছে, কিছু কিছুই লেখা নেই এখানে।
হ্যাঁ এটা নামাও তো, এটা নামাও, ছাড়ো তো,
না, এদের কোনো স্বচ্ছতা নাই।
এই এটা নামাও তো একটু, এবার মেয়েটা নামাও। এই যে আজকে, এই যে কালকে এটা তেইশ তারিখ, মানে আমরা তেইশ তারিখের মাল বিক্রি করছি।
তেইশ তারিখ, হ্যাঁ হ্যাঁ বলেন, তেইশ তারিখ, হ্যাঁ কিভাবে বিক্রি করছেন
এই দেখেন, এই যে এই যে এই পঁয়তাল্লিশ ক্যারেট চৌত্রিশ টাকা বিল পেয়েছে পার্টি।
হ্যাঁ
ডানে বামে সরানোর উপায় নাই।
পার্টি আপনি বিক্রি করছেন কত করে?
হুম, এই চৌত্রিশ করে
হ্যাঁ ক্যাশ মেমো দেখলাম, বুঝতে পারতাম, ক্যাশ মেমো তো নেই,
এই পার্টিরা ক্যাশ পেমেন্ট পাইকার না নিলে তো আমরা দিতে পারবো না, জোর করে তো আমরা দিতে পারবো না পাইকারের। এই যে এটা বিক্রি হচ্ছে চৌত্রিশ তেত্রিশ,
আপনার তো সিস্টেমই নাই তো।
আমরা কার্বন কপি আমাদের,
আপনার কার্বন কপি তো নেই।
আর এটা আমরা খুচরা পাইকারি
আমরা তো খুব
আচ্ছা থামেন থামেন,
এক ক্যারেট এক ক্যারেট আমরা বিক্রি করি।
এক, আমরা তো খুব
এটা বিক্রি করছেন পঁয়তাল্লিশ।
এক ক্যারেট পঁয়তাল্লিশ ক্যারেট মাল আসছে।
না না এটা পঁয়তাল্লিশ পিস, এই বিক্রি হলো চৌত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন? চৌত্রিশ। হ্যাঁ,
আবার নয় টাকা আছে, নয় টাকা আছে,
হ্যাঁ, আবার এই যে নয় টাকা আছে, এই যে এটা হলো চব্বিশ ক্যারেট আইসে, এই বত্রিশ টাকা করে বিক্রি করছে।
এটা কি? হ্যাঁ, বত্রিশ করে বিক্রি করছেন।
বাইশ ক্যারেট বাস হয়েছে, দুই ক্যারেট
আচ্ছা
দুই ক্যারেট বাসি আছে, বিক্রি
হয়ে গেছে।
আচ্ছা, এখন শুনেন আমি বলি, আপনার কি ট্রেড লাইসেন্স আছে?
হয়নি। জি বলেন। জি আছে।
একটু দেখান, দেন আমরা একটা স্ক্যান করে নিই। তো আপনার ট্রেড লাইসেন্স আছে, আপনাকে ধন্যবাদ।
জি
কিন্তু এখন আমাকে আপনি বলেন, আপনি, আপনার নাম হচ্ছে জালাল সাহেব, তাই না?
জি বলেন বলেন। জি জালাল আহমেদ।
এটা ই করেন না কেন?
জালাল আহমেদ। আচ্ছা
রিনিউ করতে মেয়াদ মেয়াদ শেষ হয়ে গেছে তো।
এটা এই যে সময় আছে না, ওই যে রানিং অন্য সময় আছে,
একটু নিচে দেখি, এদিকে আসেন, এদিকে দেখেন, এদিকে বের করেন।
এই মাস পুরো সময় আছে।
কোথায় সময় আছে? এখানে লেখা তিরিশ জন।
আরে ভাই আমাদের তো সময় দেওয়া আছে তো, আমরা তো কাগজ রিনিউ করি।
এই ওনার লাইসেন্স নাই,
আমরা
আচ্ছা,
তর্ক করেন কেন? আপনার এখানে লেখা আছে তিরিশে জুন, তিন মাস হয়ে গেছে।
তিরিশে জুন ঠিক আছে, কিন্তু আমাদের ইয়েভাবে মেয়াদ আছে, এই মাস ফুল মেয়াদ আছে, কাগজ রিনিউ করার।
আপনাকে আরো আগে আগে না,
এটা কি মাস? কি মাস?
আপনার এই আপনার ইয়া মাসটা পুরো রিনিউর সময় আছে।
কোন মাস এটা? তিন মাস পূর্বেই আপনাকে অ্যাপ্লিকেশন দেওয়ার কথা, তো আপনি জুন মাসে শেষ হয়েছে, জুলাই গিয়েছে, আগস্ট, আজকে কয় তারিখ?
আগস্ট আগস্টের আজকে হলো আপনার পঁচিশ চব্বিশ চলছে, পঁচিশ পড়ছে।
পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ শুরু হয়েছে। শুনেন,
প্রায় প্রায় দুই মাস মেয়াদ শেষ
আগস্ট পুরো সময় আছে,
আচ্ছা
হয়েছে।
আগস্ট পুরো সময় আছে,
কোথায় বলা আছে আপনাকে?
তিন মাস মেয়াদ আছে, তিন মাস।
না না, তিন মাস আগে আপনাকে আবেদন করতে হবে।
স্যারকে জিজ্ঞেস করেন না, আর স্যারকে জিজ্ঞেস করেন।
এই এটা লেখেন,
লিখতে তো হবে। এখন শুনেন, কেন লেখা হবে আপনার কথা?
লাইসেন্স নাই ওনার, লাইসেন্স নাই, মেয়াদ নাই,
লাইসেন্স আপনি রিনিউ করবেন, ঠিক আছে, আমরা এটা অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে, যেহেতু মেয়াদ শেষ হয়েছে
জি
লাইসেন্স নাই, মেয়াদ শেষ মানে নাই, মৃত।
নেই, কিন্তু আপনি রিনিউ করবেন, এই সুযোগ আমরা যদি দিতে পারি।
জি
কিন্তু একটা বিষয় আপনি চরম অনিয়ম করেছেন, আমাকে একদম সরল ভাষায় বলেন, এই বেগুন খুচরা পর্যায়ে কত করে বিক্রি হচ্ছে আপনার আইডিয়া আছে?
জি বলেন। জি খুচরা পর্যায়ে কত বেচে? খুচরা পর্যায়ের দোকানদারে বেচার কোনো স্টেশন নাই, এরা বিভিন্ন দাম বেচে, কেউ বেচে আশি টাকা, কেউ সত্তর টাকা, কেউ নব্বই টাকা, কেউ একশো টাকা, কেউ একশো বিশ টাকা।
হ্যাঁ, কত করে বিক্রি হচ্ছে? যেমন কেউ নব্বই, কেউ একশো বিশ। আচ্ছা রাইট, হ্যাঁ, এবার একটু থামেন, এবার একটু থামেন, এবার একটু থামেন।
আবার বিভিন্ন বিভিন্ন করে বিভিন্ন দামে বেচা হয়, এক এক মোকামের মাল এক এক দাম বেচা হয়।
এই যে আপনি বললেন যে আপনি বিক্রি করছেন কত টাকা করে, আমাদেরকে দেখালেন কত করে?
জি চৌত্রিশ তেত্রিশ বত্রিশ।
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ বিক্রি করছেন, দেখালেন।
জি আমারটা বিক্রি করছি আমি, আমার ঘরেরটা।
আচ্ছা, কথাটা আমাকে শেষ করতে দেন। আপনি বিক্রি করলেন বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ টাকা প্রতি কেজি বেগুন, কিন্তু এই বেগুন যিনারা কিনে নিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে, এই বেগুন বিক্রি হচ্ছে আপনি যদি বললেন আশি, নব্বই, একশো, এমনকি একশো বিশ টাকা
হুম
একশো বিশ টাকা।
কেজি। দিনে আমরা যখন এই খুচরা বাজারে যাই তখন এগুলো আমরা দেখতে পাই, কিন্তু সমস্যা হচ্ছে ওনারা বলেন যে আপনারা কেউ পাকা ক্যাশ মেমো দেন না, এবং প্রমাণও পেলাম, প্রমাণও পেলাম যে পাকা ক্যাশ মেমো আপনারা দেন না।
জি বলেন, আপনি শেষ করেন, আপনি শেষ করেন।
এই আপনাদের ক্যাশ মেমো না দেওয়ার কারণে তাদের কার্যক্রম আমরা ক্লোজলি মনিটরিং করতে পারি না। ওনারা বলেন যে আমরা কিনে নিয়ে আসি আশি টাকা, বিক্রি করবো পঁচাশি নব্বই টাকা, কিনে নিয়ে আসছি একশো টাকা, বিক্রি করবো একশো বিশ টাকা, কাঁচামাল দিতে হবে তাকে সুযোগ।
ঠিক আছে স্যার, আপনার কথা শেষ হয়েছে স্যার? বলেন।
আপনারা তো কোঅপারেট করছেন না সরকারকে।
হুম
আপনি কি এই যে পাকা ক্যাশ মেমো দেননি, এই বিষয়ে আপনার বক্তব্য বলেন।
আমি আপনাকে বলি, আমরা কিন্তু পাঁচ কেজি মাল বেশি না,
হ্যাঁ, বিক্রি করেন, এক বস্তা বিক্রি করেন, রাইট?
এক বস্তা। ঢাকার যারা ঢাকার বাইকার, যারা ঢাকার খুচরা দোকান, তারা পাঁচ কেজি দশ কেজি কিনে।
হ্যাঁ
আমি আপনাকে বলি স্যার, আমার কথা বুঝালো না, যারা ঢাকার পাইকার তারা পাঁচ কেজি দশ কেজি কিনে, তারা কিনে, কিন্তু আমাদের তো যারা কিনা নেয়, আমাদের তো যারা কিনা নেয় তাদের থেকে কিনা নেয়।
হ্যাঁ,
কারণ তাদেরকে আমরা তো শ্রোতা দিব হলো আমাদের তো যারা কিনা নেয় তাদেরকে, কিন্তু আমাদের তো নিয়ে যারা যারা পাঁচ কেজি দশ কেজি পনেরো কেজি করে বেছে, এই শ্রোতা তো আমরা দিতে পারবো।
তাদেরকে, রাইট, তাদের দেওয়া দরকার নেই। আপনি যার কাছে বিক্রি করলেন, উনি ঢাকার হোক অথবা ঢাকার বাইরের হোক, আপনার কাজ আপনাকে করতে হবে, অর্থাৎ পাকা ক্যাশ মেমো দিতে হবে, কার্বন কপি আপনার কাছে রাখতে হবে।
জি জি, একশো একশো জি জি।
আপনি রেখেছেন কিনা হ্যাঁ না বলেন।
আমার কার্বন কপি হয়েছে, আমরা খাতায় উঠে খাতার থেকে আমরা এক কপি পাইকারি দিয়ে দিই,
কার্বন কপি আছে আপনার কাছে?
রানিং নাই না।
নেই। এখন থেকে দিবেন কিনা সেটি বলেন।
জি দিব।
এই যে ইতিপূর্বে যে দেননি, এই অনিয়মের কারণে কাঁচা বাজারের যে দর সেটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, নিয়ন্ত্রণহীন ভাবে চলে যাচ্ছে বেড়ে।
জি
আপনি বিক্রি করছেন বত্রিশ টাকা, তেত্রিশ, চৌত্রিশ, এই একই বেগুন বিক্রি হচ্ছে সর্বোচ্চ একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত।
জি জি
আপনি যদি পাকা ক্যাশ মেমো দিতেন তাহলে আমরা ভেরিফাই করতে পারতাম যে আসলে কত করে কিনেছেন, তাহলে তাকে আমরা ধরতে পারতাম যে আপনি এত টাকা লাভ করছেন কেন।
জি। স্যার আমি তো আপনাকে একটা কথা বললাম, আমরা তাদের কাছে বেশি, আমাদের ওনাদের
যার কাছে বিক্রি করেন তাকেই দেন,
তাকেই তো দিচ্ছেন না
ওনারা তো পাকা, আপনারা তো ওনাদের তো পাকা পাকা খুচরা দোকানদারের পাকা মেমো তো আমরা দিতে পারবো না,
আপনাকে।
খুচরা দেওয়ার দরকার নেই।
যেহেতু আমরা ওনারা আমাদের তো নেয় না।
আরে বাবা, খুচরা দোকানের কথা বলা হয় নাই তো।
সিম্পল কথা আপনি বুঝেন না কেন?
আপনি যার কাছে বিক্রি করেন তাকেই তো দেন না।
বলেন,
যার কাছে বিক্রি তাকে দিচ্ছেন না কেন?
আমরা আমাদের তো তারা নিচ্ছে তো, তাহলে আমাদেরকে তারা
কোথায় নিচ্ছে? একটা দেখান, আপনি একটা কপি দেখান, কার্বন কপি।
কোথায় নিচ্ছে দেখেন, কোনো কোনো কার্বন কপি নাই তো।
আমি তো আপনাকে বলিনি কার্বন ব্যবহার করছি, আমরা কার্বন ব্যবহার করিনি তো স্যার।
কার্বন কপি তো আসল প্রমাণ।
এটাই তো অনিয়ম।
ঠিক আছে, এটা
এক বস্তা করে বিক্রি করছেন, যাকে দিচ্ছেন আপনি কার্বন কপি দিয়ে আপনার কাছে থাকবে, মূল কপি দিয়ে দিবেন।
হুম জি জি
রেটটা আপনি বেশি নিয়েছেন এটি আমি বলছি না, কিন্তু আপনি এই যে পাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে এই খুচরা বিক্রেতা নিয়ন্ত্রণহীনভাবে দাম বাড়িয়ে দিচ্ছে।
না, জি হইতে পারে এটা,
আপনি যদি সহযোগিতা করেন সরকারকে তাহলে তো স্টেবলে চলে আসে, তাই না?
নিশ্চয়ই সহযোগিতা করবো, একশো বার আসবে।
তাহলে এখন থেকে দিবেন, এখন থেকে দিবেন, আজকে থেকে দিবেন, পাঠিয়ে দেন।
জি দিব, এই আজকের থেকে দিব। এই সাহেব, এই কপি এটার থেকে কার্বন কপি লাগাইলো,
কার্বন কপি আছে আপনার কাছে? কোথায় গেলেন?
ওই যে কার্বনের ইয়ে ইয়ে নিয়ে আসো, আইনা এটা আজকে এটাই চালাও, এটার উপরে ডবল কপি চাললো।
এখন থেকে চালান। আপনি বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ অলরাইট, আমরা বেশি বলছি এটি না, কিন্তু আপনি অনিয়ম করছেন।
জি
এই অনিয়মের কারণে ইফেক্টটা পড়ছে খুচরা বাজারে। খুচরা বাজারে যখন ইফেক্ট পড়ছে তখন ভোক্তাদের পকেট থেকে অতিরিক্ত টাকা চলে যাচ্ছে।
নিশ্চয়।
আপনি কি বুঝতে পেরেছেন?
জি ক্যাশ মেমো দিব আমি।
ক্যাশ আপনাদের কি অ্যাসোসিয়েশন আছে না আলাদা আলাদাভাবে ব্যবসা করেন?
না, আমাদের অ্যাসোসিয়েশন আছে,
অ্যাসোসিয়েশন সভাপতি সেক্রেটারি সাহেব কোথায় বসেন?
ওনারা তো বর্তমান।
নাই, অফিসে বসে, এখানে দোতলায় অফিস আছে ফারুক সাহেব।
দোতলায় অফিস এখন নেই।
না না, ওনারা সকাল দশটার পরে পাবেন।
ওনারা কখন বসেন? দশটার পরে। দশটার পরে আমাদের অফিসে পাঠাবেন দয়া করে।
ঠিক আছে
ওনাদেরকে আমাদেরকে ব্রিফ করতে হবে এই বিষয়ে।
জি।
কথা বুঝেছেন?
আপনাদের কোন অফিসে যাবে?
ভোক্তা অধিদপ্তরে যে টিসিবি,
ভোক্তা অধিদপ্তর। ঠিক আছে ফারুক সাহেব, দিচ্ছি ফারুক।
হ্যাঁ, ওনাকে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
আর আপনি যেহেতু অপরাধ ইতিমধ্যে বহু বছর যাবৎ করে আসছেন, যেহেতু ইন্ট্রোডিউসই করেননি পাকে ক্যাশ মেমো, এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন। আর ক্যাশ পাকে ক্যাশ মেমো দেওয়ার জন্য যে কার্বন কপি এক্ষুনি ইন্ট্রোডিউস করেন। আমরা খুচরা বাজার পর্যন্ত আপনার এই সোর্স ধরে খুচরা বাজার পর্যন্ত মনিটরিং করব। কোথা থেকে নিয়ে আসছেন, কি রেটে নিয়ে আসছেন, উনি কি রেটে বিক্রি করছেন, এই কার্যক্রমগুলো আমরা নিবিড়ভাবে পর্যালোচনা করবো মনিটরিং এর মাধ্যমে। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, শুধু আপনার একাই না, সকলের সহযোগিতা দরকার এখানে যারা আছেন।